মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফার তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো অমাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মাওলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মাওলা মা তো ফেরাই দেয় না মায়া করে তুমি তো বলেছ মায়ের চেয়ে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মাওলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব। তুমি রহমত না করলে কে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব। অমাওলা তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই তুমি ছাড়া তো আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে আছে সে কান্না আওয়াজটা দুনিয়ার জমিনে ডানো যদি এক হাত না যায় হতে পারে কিন্তু সে আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চোখের পানিটা চোখ থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বেলিন হয়ে যাচ্ছে না রে ভাই না এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে করিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশেখের সেই চোখের পানিকে ফেরেস্তার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন পানি আল্লাহ পাক নষ্ট হতে দেয় না বান্দা চোখের পানি ফেলতেই আছে মন থেকে আত্মসমর্পণ করতেই আছে হঠাৎ রবের রহমত ডাক দিয়ে বলে না তাক না তো রহমাতিল্লা এত টেনশন করছ কেন আমি রব আসি না চলে কিসের মাধ্যমে ব্রেনের মাধ্যমে হুম আর ব্রেনের মধ্যে একটা জিনিসের প্রভাব পড়ে মনের তাহলে আপনার মুখকে যদি আপনি কন্ট্রোল করতে চান মনকে কন্ট্রোল করতে হবে এই ছাড়া কিন্তু শান্তির হবে না আমাদের চট্টগ্রামের ভাষা কি আছে কথা যত চুপ তত সুখ বোবা মানুষের ওয়া যা রসুইলাঙ্গ তা সুইতারা মাই তনি জুন বাইরের দৃষ্টি করেছ বেগুন সুপুরি তাইবে ববা منصور সুবহান আর বেগুন বাইরের ববা منصور আল্লাহ জানারে বুঝিবার তৌফিক দাও আমিন তাহলে মুকটাকে ববা বানানো দরকার যদি শান্তি চাও মুখ ববা হবে কখন যখন আপনার মন কন্ট্রোলে চলে আসবে এবার এই মন ঘরটা অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পৃথিবী অশান্তি মঙ্গল অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পরিবার অশান্তি মানুষ অশান্তি সমাজ অশান্তি মানুষ অশান্তি রাষ্ট্র অশান্তি মানুষ অশান্তি দুনিয়া অশান্তি মানুষ অশান্তি সম্পর্ক অশান্তি মানুষ অশান্তি প্রিয় মানুষ অশান্তি সব কিছুর অশান্তির মূল মানুষ মানুষের অশান্তির মূল অন্তর এবার সেই মানুষটা তো হাত ডুকাই অন্তরকে কন্ট্রোল করতে পারে না এমন কোন ল্যাপটপ সফটওয়্যার নাই যে কন্ট্রোল করতে পারবে অন্তরকে এবার মানুষ তোমার অন্তর কন্ট্রোল হলো তোমার অন্তর এরকম আনকন্ট্রোল হলো কিভাবে তোমার অন্তর এত নোংরা হলো কিভাবে এই অন্তরে হিংসা আসলো কিভাবে অহংকার আসলো কিভাবে লোভ আসলো কিভাবে অহংকার তো রবের জিনিস নয় লোপ্ত রবের জিনিস নয় হিংসা তো রবের জিনিস নয় এগুলো তো শয়তানের জিনিস তোমার অন্তর ঢুকলো কিভাবে এবার বান্দার বেন খুলে যায় হায় হায় শয়তান তো আমাকে জাহান নামে নেওয়ার জন্য রবের অপ্রিয় বানানোর জন্য চালা কিনা করছে আমার মনকে নোংরা করে দিচ্ছে এখন রবের কাছে বান্দা স্যালেন্ডার করে মওলা আমি তো পারছি না শয়তান করতে দেখি না যুদ্ধ করব তো করব কিভাবে লড়বো তো লড়বো কিভাবে রব বলে তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না একটা কার কর কাজ কর তুই তাকুয়াকে অর্জন করে আমি রব এবং আমার রসুলের মহাব্বত অন্তরে ঢুকাই ফেল ওই মহাব্বত ঢুকলে শয়তান এমনিতেই বের হয়ে এবার বলেন নামাজে কেন মজা পাচ্ছি না বুঝতে পারছেন কারণ এই জায়গাটা শয়তানে দখল করে আছে ঝগড়ার কিছু নাই নিজেরটা নিজে মিলান আমারটা আমি মিলাই আপনারটা আপনি মিলান কারণ নিজে বাসলে বাফেন না আমার কবর আমাকে আলোকিত করতে হবে আপনার কবর আপনাকে আলোকিত করতে হবে ওইখানে কিন্তু ঝগড়া চলবে না একটু আসেন না এর নামাজটা দিচ্ছি সিজদাটা দিচ্ছি রোজাটা রাখছি কিন্তু বেনিফিট কোনো কিছু হচ্ছে না সেজন্য তো আপনারা বলেন হাজি মানুষ কেমনে এমনে করে রোজাদার কেমনে এমনে করে আসলে রোজাদার হলে সে এরকম করতো না সে রোজাটা এখানে নিয়েছে এখানে নিতে পারে নাই আমি কি বোঝাতে পারছি কথা এবার বলেন সবচাইতে মানবের দেহে সবচাইতে দামি ঘরের নাম কি মন বলেন না মন কি জোরে বলেন মন মানবের দেহে নাম কি মন মন শান্তি শান্তি বলেন এই দুনিয়ার ভিতর পরিবার আছে না এবার সংসারে শান্তি চান আপনারা বলেন না পরিবারে শান্তি চান ভাই ভাইয়ের শান্তি চান স্বামী স্ত্রী শান্তি চান তাহলে মনটাকে শান্তি করতে হবে এবার মনটাকে শান্তি কিভাবে করবেন বলছেন বলেন আল্লাহ বিজি বিল্লাহ হে ততমাইনুল পুরা ইসলামটা হচ্ছে একটা গনিদের মতো একটার সাথে একটা কানেকশন একটার সাথে একটা কানেকশন আল্লাহ আর বলেন না সেজন্য ইসলাম কে বলা হয় কোট অফ লাইফ মানব জীবনের 24 টা ঘন্টার হাজার রকমের সমস্যার সমাধান যেখানে আছে একটা পুস্তকে এটা নাম ইসলাম মুসলমান মানে কি আত্মসমর্পণ এবার আপনি আমি নিজের মন মতো চলতে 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 হঠাৎ বুঝ চলে আসলো মরতে তো হবে রবের কাছে তো যেতে হবে এবার আজরাইল এসে আপনাকে ধরার দুই মিনিট আগে আপনি নিজে থেকে সিলেন্ডার হয়ে গেলেন মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও মৌলা মাফ করে দাও আমি তোমার মান্দা এসেছি মৌলা বুঝি নাই তোমার নিয়ামত খেয়েছি কিন্তু তোমার নিয়ামতের বেহুর মতো কাজ করেছি মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে মৌলা তুমি তো চাইলে মৃতকে জীবিতও বানাইতে পারো জীবিতকে মৃতও বানাইতে পারো মাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মওলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মৌলা মা